নমস্কার, জয় মাতা। আজ বিষয়বস্তু রাখছি শনিদেবকে খুশ করার কি উপায়, সুখী করার উপায়, যেন হরস্কোপে জন্মছকে যেন শনি ভালো থাকে। শনি ভালো আছে তো কি করে বুঝবো? কিভাবে বুঝবো একটা মানুষের শনি ভালো আছে? তাহলে শনি ভালো রাখার উপায় কি? সকালে তাড়াতাড়ি উঠতে হবে। শনি হচ্ছে আপনার ডিসিপ্লিন মানুষ, বয়স্ক ডিসিপ্লিন একজন মানুষ, যিনি কোনো মিথ্যা আশ্রয় নেন না, যিনি সত্যের আশ্রয়ের উপর ভিত্তি করে সঠিকভাবে লাইফ লিড করাটাই মনে করেন ঠিক। সকালে টাইম মতো ওঠা, টাইমে শুতে যাওয়া, খাওয়াটা সময় মতো খাওয়া, পর্যাপ্ত পরিমাণ খাওয়া, জল ঠিকভাবে খাওয়া, এই হচ্ছে শনি দেবতার নিয়ম। শনিকে খুশি করতে গেলে আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। আরেকটি বিশেষ বিশেষ নিয়ম, সেটি হচ্ছে ঘরের সামনে। ঘরের সামনেটা আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকে ঘরের সামনে কোনো রকম বালতি ফেলে রাখছেন, কোনো রকম জিনিস ফেলে রাখছেন, ঘরের পাশেই যেখান থেকে বেরোচ্ছেন তার পাশেই দেখা গেছে তুলসী তুলসীর গাছ রয়েছে, তুলসীর গাছটা পরিষ্কার নেই, গোড়া পরিষ্কার নেই, তুলসী গাছটার অবস্থা খারাপ, বা যে কোনো কাঁটাযুক্ত গাছ রয়েছে সেগুলোকে আপনাকে রাখা চলবে না, তুলসী গাছ রাখা চলবে না। বা মনে করছেন জুতো খুলে রেখেছেন ঘরের সামনে, জুতো খুলে ঘরে প্রবেশ করছেন, জুতো যদি খুলতে হয় জুতোর একটা বাঁ দিক বা ডান দিকে কোনো একটা জায়গা আপনাকে করতে হবে যেখানে জুতো খুলে রেখে তারপরে আপনি ঘরে প্রবেশ করবেন। সামনে পরে জুতো থাকবে এবং জুতো মানে অগোছালো হয়ে থাকবে, অপরিষ্কার জুতো, অগোছালো জুতো বাইরের নেগেটিভ এনার্জিকে কিন্তু ঘরে ঢোকাচ্ছে, বাইরের খারাপ একটা অশুভ প্রভাব। আপনি চারিদিক দিয়ে ঘুরে আসছেন, নানান জায়গা দিয়ে ঘুরে আসছেন, নানা জায়গার যে নেগেটিভ এনার্জিগুলো, আপনি ভালো জায়গায় যাচ্ছেন, খারাপ জায়গায় যাচ্ছেন, তাই নেগেটিভ এনার্জিগুলো ঘরে যেন প্রবেশ করতে না পারে তার জন্য আপনাকে কি করতে হয়, আপনার জুতো সব সময় অন্তত সপ্তাহে একদিন করে জুতো চেঞ্জ করতে হবে। জুতোর কোয়ালিটি যেন ভালো থাকে, জুতো ছিঁড়ে যাচ্ছে, জুতো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সব জুতো চলবে না। জুতোর কোয়ালিটি মেনটেন করুন, জুতোটা যেন ভালো থাকা প্রয়োজন, জুতোটা পরিষ্কার থাকা প্রয়োজন। সে আপনি হোক, আপনার সন্তান হন, আপনার স্বামী হন, বা আপনি স্ত্রী হন, ঘরের যে কোনো সদস্য জুতোটা যেন তার পরিষ্কার থাকে, জুতোটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জুতোটা যেন একদম কালি মাখা নোংরা না হয় এবং সপ্তাহে একদিন করে হলেও জুতোটাকে পরিষ্কার করার চেষ্টা করবেন, করে আবার জুতো অন্য বদল করে জুতো পরাপরি চেষ্টা করবেন এবং পরিষ্কার রাখার চেষ্টা করবেন, ঘরের সামনেটা রাখবেন না। দ্বিতীয় নম্বর গেল, ঘরে চেষ্টা করুন যে দরজা দিয়ে ঢুকছেন, অনেকে কিন্তু গণেশের ছবি লাগিয়ে রাখেন। গণেশের পিঠটাকে ধরা হয় দারিদ্রতার ছবি, দারিদ্রতার চিহ্ন, তাই গণেশের ছবি কোনোদিনই লাগাবেন না। গণেশের ছবি, গণেশের মুখটা আপনি এন্ট্রান্স করছেন, সামনের দিকে ফেলছেন, পিছনটা কিন্তু আপনার পড়ে যাচ্ছে ঢোকার মুখে, তাই দরজার মুখে কোনো সময় গণেশকে ছবি রাখবেন না। দরজার মুখে সবসময় পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন, পঞ্চমুখী হনুমানের ছবি রাখুন। দরজা অনেকে গণেশের দরজা বানিয়ে দেন ডিজাইন করে, গণেশ কোনো সময়ের জন্য না, তাতে অভাব দারিদ্র আরও আপনার পিছু ছাড়বে না। তাই চেষ্টা করবেন সবসময় পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো, তাতে ভূত প্রেত কোনো দেবতা কোনো আত্মা কোনো খারাপ অশুভ নেগেটিভিটি আপনার কাছে প্রবেশ করবে না। আপনি সন্তান স্বামী নিয়ে সুখের শান্তিতে থাকতে পারবেন এবং যে কাজ চাইবেন সে কাজ আপনার খুব সুষ্ঠুভাবে হয়ে যাবে। নমস্কার।